পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে পুরশুড়ার সামন্ত রোড সংলগ্ন একটি লজে রবিবার সকাল 10টা থেকে বর্ধিত কর্মী সভা শুরু হয়। মূলত আগামী দিনে 1 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি পর্যন্ত বুথে বুথে দেয়াল লিখন, কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, আবাস যোজনার টাকা না দেওয়ার প্রতিবাদে কর্মী সভা ও 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন প্রভৃতি বিষয় নিয়ে এই বর্ধিত সভায় আলোচনা হয় বলে জানান পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যশবন্ত ঘোষ। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিধায়ক রামেন্দু সিংহ রায়, পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী ঝিলিক পান, পঞ্চায়েত সমিতির সভাপতি অনিশ রঞ্জন মাঝি, সহসভাপতি খোকন মল্লিক, প্রাক্তন ব্লক সভাপতি তথা ভাঙমরা গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন সামুই, পুরশুড়া ব্লকের 7টি পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ অঞ্চল বুথ স্তরের বিভিন্ন কর্মীরা। দেখুন সেই ছবি, কি বলছেন পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যশবন্ত ঘোষ, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
মূলত আজকের সভাটা আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি রামেন্দ্র সিংহের নির্দেশে আজকের এই সভাটা হচ্ছে। এই সভাটা মূলত অত্যন্ত পুরশুড়া ব্লকের যে 8টা অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, এখানে প্রধান উপপ্রধান থেকে শুরু করে যারা ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে টিকিট পেয়েছিলেন তাদের সকলের ডাকা হয়েছে। ঠিক তার সাথে অত্যন্ত সাংগঠনিক ব্যাপারে যারা আছে, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, অঞ্চল কমিটির গুরুত্বপূর্ণ সদস্যদের আজকে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ জেলা পরিষদের সদস্য সদস্য সকলকেই ডাকা হয়েছে আজকের এই মিটিংটা। এই মিটিংয়ে আজকে আমন্ত্রণ করা হয়েছে। এর মূলত উদ্দেশ্য যেটা আছে, সামনে 24-এ যে লোকসভা নির্বাচন আছে, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের দলের সভানেত্রী এবং দলের আমাদের লিডার হাইকমান্ডার অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সমস্ত কর্মসূচি দিয়েছে, সেই সমস্ত কর্মসূচি কীভাবে দলীয় কর্মীরা আগামী দিনে করবে, সেই সমস্ত কর্মসূচিকে মানে সফল করার জন্য আজকের এই একটা প্রস্তুতি মিটিং বলা যায়, বর্ধিত সভা। আমাদের সভা শুরু হয়েছে সবেমাত্র, এক্ষুনি আমাদের এসে যাবেন আমাদের অত্যন্ত আমাদের সকলের প্রিয় আরামবাগ সাংগঠনিক জেলাকে যিনি সুন্দরভাবে মানে সাংগঠনিকভাবে সাজিয়েছেন, আমাদের সকলের প্রিয় নেতা রামেন্দ্র সিংহ রায় মহাশয়, উনি আসবেন। এসে উনি যে নির্দেশ দেবেন আগামী দিনে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে উনি যে নির্দেশিকা দিয়েছিলেন আমরা অক্ষরে অক্ষরে পালন করে পুরশুড়া ব্লকের আমরা 8টা অঞ্চলের 7টা অঞ্চল, যেখানে আমরা বিধানসভা ভোটে 28,000 ভোটে পিছিয়ে পড়েছিলাম, সেই পিছনে পড়া থেকেও আজকে রামেন্দ্র সিংহের যে সাংগঠনিক দক্ষতা, ওনার নির্দেশ অনুযায়ী কাজ করে আমরা পুরশুড়া ব্লকের 8টা অঞ্চলে 7টা অঞ্চল যেমন নির্বাচিত জয়ী হয়েছি, দখল করেছি, ঠিক আমরা পঞ্চায়েত সমিতি দখল করেছি, 3টে জেলা পরিষদের সেটা আমরা জিতেছি। তাই সেই সাফল্যকে সামনে রেখে সামনে যে 24-এ নির্বাচন, আমাদের পুরশুড়া ব্লকের যে আমাদের ঘাড়ে, আমাদের নেতৃত্ব ঘাড়ে কর্মীদের যে আমাদের 28 ভোটে হার, সেই হারটাকে আমার থেকে ওভারকাম যেমন আমরা পঞ্চায়েত নির্বাচন করেছি, সেই পঞ্চায়েত নির্বাচনের সাফল্যটা ধরে রাখাই আমাদের এই সভার মূল উদ্দেশ্য। তাই আমরা চাইছি আগামী দিনে পুরশুড়া ব্লকের সমস্ত পর্যায়ের কর্মীরা অল আউট ঝাঁপিয়ে পড়তে হবে, পড়ে বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। লড়াই করে আমাদের দল যেটা বলছেন, আমাদের কাছে আছে দিদির 64 রকম যে প্রজেক্ট আছে, গরিব মানুষদের জন্য যে উন্নয়ন আছে, সেই বার্তা যেমন মানুষের কাছে পৌঁছে দিতে হবে, ঠিক দুয়ারে সরকারের মাধ্যমে সেই পরিষেবা আমাদের সরকার দিচ্ছেন, মামাটি মানুষের সরকার দিচ্ছেন, আমাদের মুখ্যমন্ত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, ঠিক সেই বার্তা পৌঁছে দিতে হবে। এবং ঠিক আমাদের আরও প্রচার করতে হবে কেন্দ্র যে দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলা পিছিয়ে পড়া গরিব মানুষদের 100 দিনের কাজের টাকা দেয়নি, দিচ্ছে না, ইচ্ছাকৃতভাবে বন্ধ রেখেছে। এবং গরিব মানুষরা আজ অনেক গরিব মানুষ তিরপলের নিচে আছে, ফাঁকা এত শীতেও ফাঁকা আকাশের নিচে আছে, দিন কাটাচ্ছে। তাদের যে ঘরের টাকা বন্ধ আছে, সেই ঘরের টাকা কেন্দ্র বিজেপি সরকার ইচ্ছা করে দিচ্ছে না, সেটাও আমাদের প্রচার করতে হবে। এটাই আমাদের হাতিয়ার। এই সমস্ত কথাবার্তা আমাদেরকে প্রত্যেকটা পুরশুড়া যে ব্লক আছে, ব্লকের প্রত্যেকটা বাড়ির কোনায় কোনায় এই বার্তা আমাদের পৌঁছে দিতে হবে। তাহলে আমরা পুরশুড়া ব্লক আগামী দিনে আমরা 20,000 ভোটে লিখব। আজকে বিজেপির যে দ্বিচারিতা নীতি, বিজেপির যে দ্বিচারিতা করছে মানুষের, আবার দেখছি উজালা গ্যাসের নাম করে আবার একটা লিঙ্ক, শুধু লিঙ্ক করাচ্ছে, টাকা আসছে না, টাকা আসছে না। এর প্রতিবাদে আমাদের ঐক্যবদ্ধ লড়াই, তারই আজকে প্রস্তুতি সভা, বর্ধিত সভা।
আপনার নাম?
নমস্কার, আমি তপন সাময়ী, প্রাক্তন ব্লক সভাপতি, পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেস, বর্তমানে প্রধান ভাঙড়া গ্রাম পঞ্চায়েত।
পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল কংগ্রেস আমাদের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জেলার সাংগঠনিক সভাপতি রামেন্দু সিংহ রায়ের নির্দেশ অনুসারে আজকে একটা বর্ধিত সভা পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সভাপতি হিসেবে আহ্বান করেছিলাম। মূলত যে সমস্ত কর্মসূচিগুলো আমাদের সবিস্তারে সেখানে অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি থেকে কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে সমস্ত জনপ্রতিনিধি এবং যারা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে পরাজিত হয়েছিলেন এবং বুথ সভাপতি পর্যন্ত আমরা এই যে 1 জানুয়ারি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 1998 সালে দল প্রতিষ্ঠা করেছিলেন, প্রতিটা বুথে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, আমরা পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আমরা দলের প্রতিষ্ঠা দিবস পালন করব। এবং যে সমস্ত কর্মসূচিগুলো দিয়েছেন, একটা না, 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত প্রতিটা বুথেতে অঞ্চল স্তরে আমাদের কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবং কেন্দ্রীয় আবাস যোজনার যে টাকা আটকে রেখেছেন এবং আমাদের যে পাওনা টাকা দিদিমণি বারবার দরবার করছে, আমাদিকে যে বাংলাকে যে হাতে না মেরে ভাতে মারার যে পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নিয়েছেন, তার বিরুদ্ধে আমরা মানুষকে পথসভার মাধ্যম দিয়ে আমরা সচেতন করে গড়ে তুলব। প্রতিটা অঞ্চলে এবং বুথ স্তর পর্যন্ত আমাদের পথসভা মাধ্যম দিয়ে বাংলার মানুষকে জানাবো, পুরশুড়া ব্লকের মানুষকে আমরা জানাবো। ব্লক সভাপতি হিসেবে ত্রিস্তরীয় পঞ্চায়েত এর সমস্ত জনপ্রতিনিধি এবং যারা পরাজিত প্রার্থী এবং বুথের বুথ স্তরের সভাপতি, অঞ্চল সভাপতি সকলকে নিয়ে আমরা শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের দলীয় নির্দেশ যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি, সেই জন্যেই আজকের এই বর্ধিত সভা।
আপনার নাম?
আমার নাম যশবন্ত ঘোষ, পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেয়াল লিখন আমাদের যে ম্যাটার থাকে, যে সেই ম্যাটার অনুযায়ী।
এখন দেয়াল দখল শুধু।